ব্রহ্মাণ্ডের কিছু রহস্যময় সংকেত বন্ধু আজকে তোমাদের বলবো। যদি তোমাদের মধ্যে কথা বন্ধ থাকেও, যদি তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট থাকেও, যদি তুমি তাকে মন থেকে, মনের ভিতর থেকে যদি তুমি তাকে ভালোবাসো, তাহলে তোমার ভালোবাসা কি পূর্ণতা পাবে? তুমি কি তার সাথে, তার সোলের সাথে তোমার সোল কি এক হতে পারবে? তো সেরকমই কিছু সংকেত আজ তোমাদের বলবো। যদি তার মধ্যে একটিও তোমার সাথে ঘটে, তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমাদের ভালোবাসা খুব তাড়াতাড়ি শীঘ্রই পূর্ণতা পেতে চলেছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি কিংবা এখনও পর্যন্ত আজকে যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তুমি যদি মন থেকে, যদি তোমার ভালোবাসা একদম খাঁটি হয়, যদি তোমার ভালোবাসার মধ্যে কোনো খাদ না থাকে, যদি মন প্রাণ দিয়ে নিজের সোল থেকে তুমি একটি মানুষকে ভালোবাসো, তার সোলের সাথে যদি তুমি কানেকশন অনুভব করো, তাহলে বন্ধু এই ইউনিভার্স তোমার জন্য মানে পুরোপুরি জোর লাগিয়ে দেবে। তোমাকে তোমাদের দুজনের সোল এক করার জন্য এই পরমপিতা পরমেশ্বর কি ইউনিভার্স কি ডিভাইন তুমি যাই বলো না কেন, সে কিন্তু সব সময় চেষ্টা করে যে তোমাদের ভালোবাসার যেন পূর্ণতা পায়, মানে পূর্ণতা পাক, যদি তোমার ভালোবাসা একদম নিখুঁত থাকে। তো বন্ধু আজকে যে সংকেতগুলো বলবো সেই সংকেতগুলোর মধ্যে একটিও যদি তোমার সাথে ঘটে, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষটির সাথে তোমার কথা বন্ধ থাকতে পারে, কমিউনিকেশন না হতে পারে, অনেক দূরে আছো, সব কিছু মেনে নিলাম, কিন্তু তারপরেও সেই মানুষটার সাথে খুব তাড়াতাড়ি তোমার একটা বন্ডিং হবে এবং তোমরা দুটো সোল এক হতে পারবে। সেটা হতে পারে মেন্টালি, সেটা হতে পারে ফিজিক্যালি দেখা হবে, সে যাই হোক না কেন সেটা অবশ্যই ইউনিভার্স কিংবা ডিভাইন জানে যে সেটা কিভাবে হবে। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত বন্ধু, দেখবে তোমার তুমি প্রচণ্ডভাবে স্পিরিচুয়াল হয়ে যাবে, প্রচণ্ডভাবে আধ্যাত্মিক হয়ে যাবে। তুমি বুঝতে পারবে না যে হঠাৎ করে তোমার মন বারবার আধ্যাত্মিকতার দিকে ছুটছে, বারবার সেই স্পিরিচুয়ালিটি, সেই ইউনিভার্স, সেই পরমপিতা, কিংবা তুমি যা যা ধর্মের হও না কেন, তুমি আল্লাহ বলো, গড বলো, ভগবান বলো, যাই বলো, মানে তার প্রতি তোমার একটা লাগাও, তোমার একটা মানে আকর্ষণ তুমি অনুভব করবে। বন্ধু, তুমি ইউনিভার্সের এত কাছাকাছি যাবে, এত বিশ্বাস করবে তাকে, এবং তার প্রতি একটা জানার চেষ্টা, তার প্রতি তোমার যে একটা কিউরিসিটি, মানে তার সাথে তুমি মানে বন্ডিংটা তোমার আলাদা তৈরি হবে, এবং তুমি এতটাই আধ্যাত্মিক হয়ে যাবে, এতটাই স্পিরিচুয়াল হয়ে যাবে যে তুমি নিজেও ভাবতে পারবে না যে আমি কেমনভাবে এত তাড়াতাড়ি মানে এত এইসব জিনিসগুলোর মধ্যে আমার মধ্যে বিকাশ ঘটছে এবং আমি আধ্যাত্মিকভাবে অনেকটা এগিয়ে যাচ্ছি। তো এটা যদি হয় বন্ধু, তুমি যদি আধ্যাত্মিকতায় জড়িয়ে যাও, যদি তোমার মন বারবার এই স্পিরিচুয়ালিটির দিকে টানে, যদি এই ইউনিভার্স, এই ডিভাইন, এই পরমপিতা পরমেশ্বরের কাছাকাছি তোমার যেতে ইচ্ছা করে, তাকে জানতে ইচ্ছা করে, তার প্রতি তোমার একটা যে লাগাও, সেটা যদি শুরু হয়, সেটা যদি তোমার মধ্যে হতে থাকে, তাহলে বন্ধু ধরে নাও তোমার সোল যা চায়, তোমার আত্মা যাকে চায়, তোমার যে ডিজায়ার, তোমার যে ইচ্ছা, তুমি যে মানুষটাকে চাইছো, তোমার যে ভালোবাসা, সেটা খুব তাড়াতাড়ি হয়তো পূর্ণতা পেতে চলেছে এবং তোমাদের মধ্যে এমন একটা বন্ডিং শুরু হবে। সেটা হতে পারে মানসিক, হতে পারে দেখা করে ফিজিক্যাল, সেটা যাই হোক না কেন, কিছু না কিছু একটা পূর্ণতা বন্ধু তোমার ভালোবাসায় আসতে চলেছে। এর পরের সংকেত কি বন্ধু? তুমি কোনোভাবেই নেগেটিভ হবে না। তুমি দেখবে তুমি এতদিন হয়তো তোমার সাথে তার সম্পর্ক অনেক দিন আগে ছিল, অনেক দিন হয়তো তোমরা নো কন্ট্যাক্টে আছো, অনেক দিন হয়তো তোমরা মানে কথা বলছো না, দেখা করছো না, কিন্তু তুমি প্রচুর নেগেটিভ ছিলে। একটা সময় এতটাই নেগেটিভ ছিলে, এতটাই তোমার তার কথা মনে পড়ে নেগেটিভ হয়ে যেত, তুমি কষ্ট পেতে, তোমার মনের মধ্যে একটা দোটানা, সব সময় একটা চিটচিড়া ভাব, একটা মানে সবসময় কি বলবো মানে যেটা হয় ট্রমার মধ্যে দিয়ে যাওয়া, সেটা হতো। কিন্তু হঠাৎ করে তুমি লক্ষ্য করবে যে তুমি আর নেগেটিভ হচ্ছ না, তুমি সব সময় পজিটিভ থাকার চেষ্টা করছো এবং পজিটিভ হচ্ছ, তুমি খুশিতে থাকছো, তোমার মধ্যে একটা আলাদা আনন্দ, একটা অনুভূতি, আনন্দের যে অনুভূতি সেটা তুমি ফিল করতে পারছো বন্ধু। যদি এমনটা হয়, যদি তুমি সব সময় পজিটিভ থাকছো, তুমি কোনো কিছুতেই নেগেটিভ হচ্ছ না। আগে যে মানুষটার ছবি দেখলে, যে মানুষটার কথা শুনলে বন্ধু তুমি তুমি প্রচণ্ড নেগেটিভ হয়ে যেতে, তোমার মধ্যে কষ্ট আসতো, তোমার মধ্যে দুঃখ আসতো, সেটা আর আজকাল হয় না। তুমি তার কথা শোনার পরেও তুমি একদমই নেগেটিভ হও না, তোমার মধ্যে সবসময় পজিটিভ যে ভাব সেটা তোমার মধ্যে বজায় থাকে এবং তুমি হ্যাপি থাকো। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও এই ডিভাইন, এই ইউনিভার্স তোমাকে, তোমার ভালোবাসাকে এমন এক একটা পূর্ণতা দিতে চলেছে যেটার মাধ্যমে তোমার সোল আর সেই মানুষটার সোল বন্ধু এক হবে। হতে পারে মেন্টালি, হতে পারে ফিজিক্যালি, সে যেটাই হোক সেটা স্বয়ং ডিভাইন কি ইউনিভার্স কি পরমপিতা পরমেশ্বরই জানে যে কীভাবে তোমাদের পূর্ণতা পাবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে সেই মানুষটাকে নিয়ে তুমি স্বপ্ন দেখতে পারো, সেই মানুষটাকে নিয়ে তুমি বারবার তার ছবি দেখবে, বারবার তার নাম দেখবে এবং দেখার পরে তুমি কিন্তু নেগেটিভ হবে না। এখানে একটা কথা আছে, তুমি তার নাম দেখলে তোমার বুকের ভিতর ধকধক করে উঠলো, তোমার মনটা মানে ডুকরে কেঁদে উঠলো। যদি এমনটা হয় তাহলে কিন্তু হবে না বন্ধু। যদি ওর নাম, ওর ছবি, ওর সব কিছু দেখার পরে কিংবা ওর ড্রিম দেখছো, ওর ড্রিম দেখার পরে পুরো পজিটিভ ড্রিম দেখছো এবং কন্টিনিউ ড্রিম দেখে যাচ্ছ, তিন দিন চার দিন পর পর কিংবা মাসে তিনবার, সপ্তাহে একবার করে তুমি ড্রিম দেখছো এবং ড্রিমে দেখছো পজিটিভ, মানে তার সাথে কথা বলছো, তার সাথে ঘুরছো, কোনো রকম কোনো নেগেটিভ দেখতে পাচ্ছ না এবং তার কথা, তার ছবি দেখে তুমি একদমই নেগেটিভ হচ্ছ না। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও এই ডিভাইন, এই ইউনিভার্স তোমার ভালোবাসাকে পূর্ণতা দিতে চলেছে। তোমার সোল যে সোলকে চায় সেই সোলের সাথে তোমার সোলের একটা বন্ডিং কানেকশান, সেটা হতে পারে মেন্টাল, হতে পারে ফিজিক্যাল, সে যাই হোক না কেন, সেটা খুব শীঘ্রই কিন্তু বন্ধু তোমাদের মধ্যে আসতে চলেছে। এর পরের সংকেত এবং লাস্ট সংকেত কি? লাস্ট সংকেত বন্ধু, তুমি দেখবে যে তোমার মানে সব সময় তোমার মধ্যে এমন একটা নেচারের প্রতি মানে ভালোবাসা তৈরি হবে। মানে নেচার, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে গাছপালা, পশু পাখি, জন্তু জানোয়ার যাই আছে না কেন, তার প্রতি একটা আলাদা মায়া, আলাদা একটা অনুভূতি তুমি ফিল করতে পারবে। তুমি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছ, কোনো কুকুর ছানাকে দেখলে তুমি তার দিকে তাকিয়ে তোমার মনের মধ্যে এমন একটা মায়া, এমন একটা ভালো লাগা তৈরি হবে। তুমি কোনো পাখি দেখলে, দেখার পরে তোমার মধ্যে এমন একটা অনুভূতি তৈরি হবে, এমন একটা মায়া তৈরি হবে যে নেচারের কাছাকাছি তুমি অনেক চলে যাবে। তোমার গাছপালা দেখতে খুব ভালো লাগবে, তোমার সবুজ দেখতে খুব ভালো লাগবে। যদি নেচারের সাথে এইভাবে তুমি ওতপ্রোতভাবে বন্ধু জড়িয়ে যাও, তাহলে তুমি ধরে নাও তোমার যে চাওয়া, তোমার যে সোল যাকে চায়, তার সাথে খুব শীঘ্রই তোমার পূর্ণতা হতে চলেছে। তো আজকের যে এই সংকেতগুলো বললাম, এর মধ্যে একটি সংকেতও যদি তোমাদের সাথে মেলে, তাহলে বন্ধু ধরে নাও এই ইউনিভার্স, এই পরমপিতা পরমেশ্বর তোমার ভালোবাসাকে খুব তাড়াতাড়ি পূর্ণতা দিতে চলেছে। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.